বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমত এবং দয়ায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রত্যেকটি মানুষের তার মনের আশা আকাঙ্ক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে চেয়ে পূরণ করতে চায়, আর আল্লাহ রাব্বুল আলামিনও প্রত্যেকটি মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করেন। আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সঠিক পদ্ধতিতে সঠিক সময় কিছু চাইলে আল্লাহ তার আশা পূরণ করেন। প্রিয় বন্ধুগণ, কিছু কিছু সময় এমন রয়েছে যে সময়গুলিতে আল্লাহ রাব্বুল আলামিন এর নিকটে চাইলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। ওই সময়গুলোর মধ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় হলো ফজর নামাজের সালাম ফেরানোর পরবর্তী সময়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের সালাম ফেরানোর পর অনেক দোয়া পড়তেন, অনেক জিকির করতেন এবং তিনি অনেক দোয়া ও জিকির আমাদেরকে শিখিয়েছেন। ওই সমস্ত থেকে একটু অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া আজ আপনাদের জানাতে চলেছি, যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পর যে দোয়াটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরজ নামাজের পরে পড়তেন, যে দোয়া পড়লে আল্লাহ রাব্বুল আলামিনের নিকট কিছু চাইলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেন। এখন মনের আশা এক একজনের এক এক রকম হয়। কারো হয়তো বিবাহ হচ্ছে না, সে চায় তার যেন উত্তম পাত্র বা পাত্রীর সাথে বিবাহ সম্পন্ন হোক। কারো হয়তো অর্থনৈতিক সংকটে দিনাতিপাত করছেন, সে চায় তার অভাব দূর হোক, আর্থিক সচ্ছলতা আসুক। কেউ হয়তো ঋণগ্রস্ত, সে চায় তার সেই ঋণ পরিশোধ হোক। কেউ চায় তার রিজিক প্রশস্ত হোক, সমাজে তার সম্মান প্রতিপত্তি বাড়ুক। আবার কেউ চায় তাকে যেন সবাই মান্য করে, সেজন্য কোথাও যেন তার নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়। কেউ চায় ব্যবসায় মন্দা কাটুক, কেউ চায় চাকরি হোক বা চাকরির প্রমোশন হোক, কেউ চায় সে সুস্থ হোক। আবার কেউ হয়তো অনেক ফর্সা কিন্তু চেহারায় নূর নেই, তাকে দেখতে মোটো মায়াবী লাগে না, সবসময় রুক্ষ সূক্ষ্ম মনে হয়, সে চায় যেন তার চেহারায় লাবণ্যতা আসুক। অর্থাৎ এক একজনের মনের আশা এক এক রকমের, সেটা ব্যক্তিভেদে নির্ভর করে। ইনশাল্লাহ এ আমলটি করলে আল্লাহ তার সমস্ত জায়েজ সকল ধরনের মনের ইচ্ছা পূরণ হবে, কারণ দোয়াটি খুবই শক্তিশালী এবং এর কথা স্বয়ং রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। প্রিয় দর্শকবৃন্দ, এই দোয়াটি এসেছে হাদিস শরীফের বিভিন্ন কিতাবে। মুসলিম শরীফে এটি এসেছে পাঁচশো তিরানব্বই নং হাদিসে এবং বুখারী শরীফের হাদিসে আটশো চুয়াল্লিশ নং হাদিসে এসেছে। হাদিসটির বর্ণনাকারী মুগিয়া ইবনে সুবার রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক ফরজ নামাজের পর দোয়াটি পড়তেন। আর দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহুম্মা লা মানিয়া লিমা আতাইয়া মুতিয়া লিমা মানাতা ওয়ালা ইয়ানফাউ জাল জাদ্দি মিনকাল জাদ্দু। অর্থাৎ আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই, তিনি একক, তার কোনো শরীক নেই, সার্বভৌমত্বের মালিক তিনি, সকল প্রশংসা তার, তিনি সবকিছুর ওপর সামর্থ্যবান। হে আল্লাহ, আপনি দিলে কেউ বাধা দিতে পারে না, আর আপনি না দিলে কেউ দিতে পারে না। আর আপনার কাছে কোনো ধনাঢ্য ব্যক্তির ধন, পদমর্যাদাশীল ব্যক্তির পদমর্যাদা এবং অর্থশীল ব্যক্তির অর্থ কোনো উপকারে আসবে না, সৎ আমল ছাড়া, সৎ কাজ ছাড়া।
তো সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দোয়াটি পড়ে আপনাদের মনের যত ইচ্ছা আছে, মনের যত আশা আছে তা আল্লাহর নিকট একান্ত নেক মনে আল্লাহকে বলবেন। প্রিয় দর্শক শ্রোতা, যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তারা অবশ্যই কমেন্টসে আমিন লিখে জানাবেন। আর যারা এই প্রথম আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।